অ্যাম্বুলেন্সের অভাবে প্রসূতির মৃত্যু, সোনাবাড়িঘাটে উত্তেজনা, ভাঙচুর অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সের অভাবে প্রসূতির মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা সৃষ্টি হল সোনাবাড়িঘাট হাসপাতালের সামনে। উত্তেজিত জনতা শিলচর সোনাই পূর্ত সড়ক অবরোধ করেন। ক্ষুব্ধ জনতা ভাঙচুর করেন 108 মৃত্যুঞ্জয় গাড়িও। জরিনার ভাই রায়েল লস্কর। শুক্রবার সকাল 6টা নাগাদ সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দা গর্ভবতী মহিলা জরিনা বেগম লস্করকে স্থানীয় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। ঘণ্টাখানেক পর জরিনা এক কন্যা সন্তানের জন্ম দেন। এরপর মা ও শিশু মোটামুটি সুস্থ থাকলেও জরিনা বেগমের অতিরিক্ত রক্তক্ষরণে অবস্থা সঙ্গীন হলে সকাল 11টা নাগাদ জিএনএম ও চিকিৎসক তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। এরপর জরিনার আত্মীয়রা অ্যাম্বুলেন্স চাইলে পাননি। হাসপাতালে দাঁড়িয়ে থাকা 108 মৃত্যুঞ্জয়ের কথা বললে কর্তৃপক্ষ খারাপ জানায়। এরপর মৃত্যুঞ্জয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে 2.5 ঘন্টা লাগবে বলে জানানো হয়। এতে ক্ষেপে যান তারা। অবশেষে বাধ্য হয়ে জরিনার এক আত্মীয়ের মারুতি কার নিয়ে মেডিকেলের উদ্দেশ্যে রওনা দেন। জরিনার ভাই রায়েল জানান, মেডিকেলে পৌঁছানোর পর প্রায় 2.5 ঘন্টা তাদের বিভিন্নভাবে হেনস্থা করে দাঁড় করিয়ে রাখেন। পরবর্তীতে ঘুঙ্গুর পুলিশে গিয়ে বিষয়টি জানালে পুলিশ সোনাই এসডিএমওর সঙ্গে যোগাযোগ করে থাকলে জরিনাকে মেডিকেলে ভর্তি করা হয়। ভর্তির প্রায় আধ ঘন্টার পর তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। এরপর বিকাল 4টে নাগাদ মৃতদেহ যখন নিয়ে বাড়ি পৌঁছানোর সময় হাসপাতালের সামনে পৌঁছালে খেপে যান জরিনার আত্মীয়রা। এরপর হাসপাতালে প্রবেশ করে অ্যাম্বুলেন্সের উপর হামলা চালান। এর মধ্যে স্থানীয় ও পরিজন পৌঁছলে অন্য মাত্রায় পৌঁছে যায়। উত্তেজিত হয়ে পড়েন তারা। পাশাপাশি সোনাই সড়কের উপর মৃতদেহে রেখে অবরোধ শুরু করেন।
যে স্যারে ওইটা মানিয়া নিছইন, তারার কাছে যদি উচ্চ মেশিনারি যদি না থাকে, তাহলে তারাও নেক্সট টাইম যাতে এরকম আর ডেলিভারি কেস না রাখে, এটা আমরার একটা দাবি। আর 2 নম্বর দাবি হইল, যে মেয়েটা আজকে এই ডাক্তারগুলোর গাফিলতির কারণে মারা গেছে, এই মেয়েটারে যাতে একটা আর্থিক সাহায্য দেওয়া হোক, এই দাবিটা আমরা রাখলাম। স্যারে এটা মানিয়া নিছইন, এর লাগিন আমরা আজকে এই বন্ধটারে তুলতে বাধ্য।
আমরা আজকে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে আমরা ধন্যবাদ জানাই। জেলা প্রশাসনের পক্ষ থেকে সবাই এখানে উপস্থিত হয়েছেন। ডিএসপি হেডকোয়ার্টার স্যার আইসইন এবং আমার circle officer sir, ADC sir আইসইন এবং আমার সদর পুলিশ, কাছাড়ের বিভিন্ন থানা থেকে আমার পুলিশ আইসইন। সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমার সোনাবাড়িঘাট জিপির আমি এই প্রাক্তন প্রতিনিধি এবং আমি এই হসপিটালের একজন গভর্নিং কমিটির মেম্বার হিসাবে আমিও এইখানে প্রশাসনের লগে একমত। যদি এখানে কেউ দোষী হয়, স্যারে কইছেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হইব। আর আমিও এখানে মানে দাবি রাখিয়ার, যে দাবি রাখা হয়েছে, এখান তো আমরা জেলা প্রশাসনে মানিয়ে নিছইন, এককালীন টাকা ক্ষতিপূরণ দেওয়া হব এবং এখানে স্টাফ যদি বদলি করা হয়, তো বদলি করা হইতো এবং গাইনি বিভাগরে আরও উন্নত মান করা হইতো, যাতে ভবিষ্যতে আর কোনোদিন এরকম না হয়। এটা দাবি মানিয়া আপাতত এটা রোড অবরোধ করা হয়েছে। বিকালে একটা এফআইআর দায়ের করা হব যে মৃতর পক্ষ থেকে। হ্যাঁ, আর একটা দাবি আমরা রাখিয়ার, গাইনি বিভাগের একজন ডাক্তার এখানে
দেওয়া হয় না, আমরা হসপিটাল আমরা বন্ধ করি দিব।
আর বিকালে একটা এফআইআর দেওয়া হইব, পুলিশে তদন্ত আরম্ভ করবো, এরপরে যেটা বিহিত ব্যবস্থা নেওয়া।